আজ 15ই আগস্ট, ভারতবর্ষের 200 বছরের বিদেশি শাসনের মুক্তি ঘটেছিল আজকের দিনে 1947 সালে। ইচ্ছে করেই আমি আজকের দিনে স্বাধীনতা দিবস এই শব্দটা ব্যবহার করলাম। তোমাদের অনেকেরই মনে হতে পারে যে আমরা তো আজকের দিনটাকে স্বাধীনতা দিবস হিসেবেই জানি, কিন্তু স্বাধীনতা শব্দটাই যখন একটা অনেক বড় প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে থাকে, সেখানে দাঁড়িয়ে কি স্বাধীনতা দিবস কথাটা বলা যায়? স্বাধীনতা দিবস মানে শুধুই কি উদযাপন, শুধুই কি আনন্দ করা, শুধুই কি মাঠে ফুটবল খেলা, শুধুই কি ভালো মন্দ খাওয়া? হয়তো অনেকেরই আমার আজকের ভিডিওটা ভালো লাগবে না। তার আগে একটা কথা বলে রাখি, আমার আজকের এই ভিডিওটা কিন্তু কোনো পয়সা ইনকামের জন্য নয়। আজকের এই ভিডিওটাই আমি কন্টেন্ট ক্রিয়েটাররা জানে এবং ভিউয়ার্সরাও জানে যে মনিটাইজেশন বলে একটা কথা থাকে, সেই মনিটাইজেশনটা অফ করে আমি ভিডিওটা করছি। আজকের দিনটা স্বাধীনতা দিবস হিসেবেই উদযাপন করা হয়। সকাল থেকে চারদিকে মাইক বাজছে, পতাকা তোলার ঘটা লেগেছে, হয়তো অনেক ক্লাবে আজকে ফুটবল খেলারও আয়োজন হয়েছে, হয়তো অনেক মানুষের বাড়িতে বা অনেক সংস্থায় আজকে খাওয়া দাওয়ারও আয়োজন হয়েছে। গতকাল ফেসবুকে একটা পোস্ট দেখলাম, দেখে মনটা খারাপ তো হলোই, সেই সঙ্গে বলে না দুঃখের হাসি, দুঃখে হাসিও পেল। সেই পোস্টে লেখা ছিল, বন্ধুরা কালকের মেনুতে কি আছে, মাটন না ইলিশ? এই আমাদের স্বাধীনতা দিবস উদযাপন। আজ থেকে ঠিক এক বছর আগের আগস্ট মাসের কথা তোমাদের মনে আছে? মনে নেই হয়তো অনেকেরই, কিছু কিছু মানুষের হয়তো মনে আছে। স্বপ্ননীলকে মনে পড়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা? স্বপ্ননীলও কিন্তু চোখে অনেক স্বপ্ন নিয়ে পড়তে গিয়েছিল, পড়াশোনা করতে গিয়েছিল। তার বাবা মার চোখেও অনেক স্বপ্ন ছিল। সব স্বপ্ন মুহূর্তে হারিয়ে গেছে। কেন হারিয়ে গেছে? কি দোষ ছিল ছেলেটার? সেদিন প্রশ্ন উঠেছিল, স্বপ্ননীল কেন তার সিনিয়রদের আরো একটু বেশি গুরুত্ব দিল না? আর ঠিক তার এক বছর পরে 2024-এর আগস্ট মাসে আমরা আবার সেই প্রশ্নের সম্মুখীন, কেন সেই মেয়েটি তার নিরাপত্তা সম্পর্কে আরো একটু সচেতন হলো না? বারে স্বাধীনতা, এই তো স্বাধীনতা, কত স্বাধীন আমরা, তাই না?
স্বাধীনতা কি একটা বড় প্রশ্নের মুখোমুখি দাঁড়ায় না এই ঘটনাগুলোর পরে? এই যে তাজা প্রাণগুলো, ফুলের মতো প্রাণগুলো চিরঘুমে চলে যাচ্ছে মায়ের বুক খালি করে, এইটাই কি স্বাধীন ভারতবর্ষের নমুনা? আজ আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদের নামে যতটা না প্রতিবাদ হচ্ছে, অনেকেই বলে সোশ্যাল মিডিয়ায় যারা থাকে তারা হচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, অবশ্যই, কিন্তু প্রতিবাদের নামে ভাইরাল হওয়ার প্রচেষ্টাটা আজ অনেক বেশি। কি দোষ ছিল বলতো এই মেয়েটার? সে তো নিজেকে মানব সেবায় নিয়োজিত করেছিল, তাই না? যে মায়ের গর্ভ চিরে বেরিয়ে আসা পুরুষ, সেই পুরুষই কিন্তু সেই মায়ের ধর্ষণের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই যে পোস্টটা দেখলাম ফেসবুকে, এই ইলিশ মাছ বা মাটনটা গলা দিয়ে নামবে, আমার তো মনে হয় ওই মাটনটা খাওয়ার সময় আমার মেয়েটির মানে সেই যে বিকৃত চেহারাটা মুখের সামনে চলে আসবে, চোখের সামনে চলে আসবে, সেই দলা পাকানো স্বপ্ননীলের দেহটা চোখের সামনে চলে আসবে। আজকের দিনে দাঁড়িয়ে স্বাধীনতার ৭৭ বছর পরেও আমাদের চিন্তা করতে হচ্ছে আমরা কতটা স্বাধীন। মেয়েদের ক্ষেত্রে পরাধীনতাটা অনেক বেশি, কোনো জায়গায় মেয়েরা স্বাধীন নয়। তবে আমার মনে হয় আজকে আরজিকরের ঘটনা নয়, যদি স্বপ্ননীলকেও ধরা যায়, এরম আরো অনেক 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 ঘটনা আছে, আমরা কেউই স্বাধীন নয়। আজকে যেহেতু আরজিকরের ঘটনাটা একটা ফুলের মতো মেয়ে চিরঘুমে চলে গেল, কিভাবে চলে গেল, কেন চলে গেল, কারা এর পেছনে আছে, কারা এর জন্য দায়ী, কোন রাজনৈতিক দলের দৃষ্টিভঙ্গি কি, আমি সেসবের মধ্যে যাচ্ছি না। শুধু মানবিকতার দিক থেকে আমি বিচার করতে চাইছি বিষয়টাকে, শুধু মানবিকতার দিক থেকে। একটা মেয়ের মলেস্টেশন শুরু হয় কিন্তু তার পরিবার থেকে। আমি কোনো নারী স্বাধীনতার কথা বলতে আজকে বসিনি। একটা মেয়ের মলেস্টেশন শুরু হয় তার পরিবার থেকে, নিকটাত্মীয় না হলেও দূর সম্পর্কের কোনো আত্মীয় বা বন্ধু বান্ধব, বাবার বন্ধু, কাকার বন্ধু, জ্যাঠার বন্ধু, এদের থেকে। সেই মেয়েটা কিন্তু তখন প্রতিবাদ করতে পারে না, হয়তো তার সেটা বোঝার ক্ষমতাও থাকে না, সেই বয়সেই তার উপর শুরু হয় নির্যাতনটা। আর বেশিরভাগ ক্ষেত্রে বোঝার ক্ষমতা থাকলেও সে তার গুরুজনদের জানালেও সেই গুরুজনেরা সমাজের ভয়ে, একরাশ ভয় তার গলা টিপে ধরে, বাচ্চাটিকে বলে চুপ থাক। কোথায় বলো তো মেয়েদের নিরাপত্তা আছে? ঠিক কোথায় মেয়েদের নিরাপত্তা আছে?
স্কুলে নিরাপত্তা নেই, কলেজে নিরাপত্তা নেই, পথে ঘাটে নিরাপত্তা নেই, বাসে ট্রামে নিরাপত্তা নেই, কোচিং সেন্টারে পড়তে যাবে নিরাপত্তা নেই, চাকরি করতে যাবে নিরাপত্তা নেই, ইউনিভার্সিটিতে পড়তে যাবে নিরাপত্তা নেই, হাসপাতালে পড়তে যাবে সেখানেও নিরাপত্তা নেই। কোথায় স্বাধীন আমরা? কিসের স্বাধীন? কিসের স্বাধীনতায় আমরা স্বাধীনতা দিবস উদযাপন করব? গত বছর আমি স্বাধীনতা দিবসে একটা পতাকা উত্তোলন করেছিলাম নিজের বাড়িতে, এবছর আমি সেটাও করিনি। হ্যাঁ, গতকাল রাতে আমি অংশগ্রহণ করেছি যে অনুষ্ঠানটা ছিল তাতে। কিন্তু একবার ভাবো তো, যখন আমরা প্রতিবাদ করছি, যখন আমরা মোমবাতি নিয়ে এক জায়গায় জড়ো হচ্ছি, সেই সময়েও আমার দেশেরই কোনো না কোনো কোণে কোনো না কোনো নারী ধর্ষিতা হচ্ছে। কোথায় স্বাধীন আমরা বলবে? একটু আমাকে বলবে তোমরা কমেন্ট বক্সে, স্বাধীনতাটা আমাদের কোথায়? আমি আবারও বলছি, আমি কোনো রাজনৈতিক কোনো সমালোচনা, কোনো আলোচনা বা কোনো রাজনৈতিক দলকে সমর্থন, রাজনৈতিক দলকে নিন্দা করার জন্য আজকের ভিডিওটা বানাচ্ছি না। আজকের ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র আজকের দিনে দাঁড়িয়ে আমাদের পরিস্থিতিটা, আমরা কি অবস্থায় আছি সেটা বোঝানোর জন্য। এই যে যারা শহীদ হয়েছিল দেশ স্বাধীন করার জন্য, তারা কি এই রকম একটা দেশ, এই রকম একটা স্বাধীনতার স্বপ্ন দেখেই নিজেদের জীবন বলিদান দিয়েছিল? কি উত্তর আছে আজ আমাদের কাছে? শুধু তোমাদের বলছি না, আমিও এর বাইরে নই। কি উত্তর আছে আজ আমাদের কাছে? কত স্বপ্ন নিয়ে একটা বাবা মা তার সন্তানকে বড় করে। আমরা প্রত্যেকে মা, আমরা সেটা জানি, কিন্তু সেই মায়ের বুকটাই খালি হয়ে যাচ্ছে। তো কোথায় স্বাধীনতা? কিসের স্বাধীনতা? আবারও বলছি, স্বাধীনতা মানে কি শুধু পতাকা তোলা? স্বাধীনতা মানে কি শুধুই জিলিপি খাওয়া? স্বাধীনতা মানে কি শুধুই একটু বক্তৃতা দেওয়া? আর স্বাধীনতা মানে কি শুধুই খাওয়া দাওয়া, উদযাপন? স্বাধীনতা মানে কি উদযাপন? স্বাধীনতা কোথায়? ঘর থেকে বেরোনোর পরেই যদি আমি একটা আশঙ্কা নিয়ে পথ চলি, তাহলে সেখানে আমার স্বাধীনতা কোথায়? প্রত্যেকটা ক্ষেত্রে আমরা পরাধীন, প্রত্যেকটা ক্ষেত্রে। হ্যাঁ, এটা বলতে পারি বিদেশি শাসন থেকে আমরা মুক্তি পেয়েছি, কিন্তু নিজেরাই নিজেদের প্রতিটা পদক্ষেপে শৃঙ্খলে জড়িয়ে রয়েছি।
স্বাধীনতা দিবস পালন করার আগে নিজেকে একজন ভালো মানুষ হিসেবে আগে দেখাও, এবং দেখাই আমি নিজেও। যখন তুমি নিজেকে একজন ভালো মানুষ হিসেবে ভালো মানুষের জায়গায় দাঁড় করাতে পারবে, তখন তোমার কাছে কিন্তু স্বাধীনতা দিবসটা অর্থপূর্ণ হবে। তখন আমি বলতে পারবো আমি আজ স্বাধীন। ঘরের বাইরে পা রাখতে গেলেই যে পরাধীন, নারী পুরুষ নির্বিশেষে। স্বপ্ননীল তো নারী ছিল না, তাহলে তার স্বাধীনতা কোথায় ছিল? সেও তো পড়াশোনা করার জন্যই গিয়েছিল, তাই না? তাকেও তো তার মা অনেক স্বপ্ন নিয়েই পাঠিয়েছিল, তারও দু চোখে অনেক স্বপ্ন ছিল, কিন্তু শেষবারের মতো মায়ের মুখটা এরা কেউ দেখতে পায়নি। এটা আমাদের দেশমাতৃকার লজ্জা, এটা আমাদের দেশমাতৃকার লজ্জা। কিসের স্বাধীনতা? আজকে আমি আমার ভিডিওতে জাস্ট একটা বড় প্রশ্নচিহ্ন রেখে গেলাম তোমাদের জন্য, কিসের স্বাধীনতা, কোথায় স্বাধীন আমরা? এই স্বাধীনতা কিসের স্বাধীনতা? এই স্বাধীনতার অর্থ কি? এই স্বাধীনতা শব্দটার মানে কি? স্ব অধীন, তার মানেই হচ্ছে স্বাধীন। আমি যখন নিজের অধীনে থাকবো, কোথায় আমি নিজের অধীন? একটা মেয়ে যে দু চোখ ভরা স্বপ্ন নিয়ে গেছিল সে মানব সেবার কাজে নিজেকে নিয়োজিত করতে, কি ছিল তার অপরাধ? কোথায় সে অপরাধী ছিল? কোথায় তাকে এভাবে, কেন তাকে এভাবে শেষ হয়ে যেতে হলো? সেইখানে দাঁড়িয়ে আমরা স্বাধীনতা দিবসের দিন যদি চিন্তা করি কিভাবে আমরা উদযাপন করব, কিভাবে আমরা পতাকা উত্তোলন করব, মাইকে গান গাইব। আজ স্বাধীনতার দিন, দিবসের দিনে একটা কথা বলছি আমি, জানি হয়তো অনেকেই আমার এই ভিডিওটা আজকে ভালোভাবে নেবে না, কিন্তু আমি কোনোদিনই কে কি বলবে তার ভয়ে কোনো কাজ থেকে পিছিয়ে যাই না। নিজের মনের ভেতর থেকে যেটা মনে হয় ঠিক, আমি সেই কাজটাই করি আমার জীবনেও প্রতিটা পদক্ষেপে। তোমরা যা খুশি বলতে পারো তার জন্য, যা খুশি বলতে পারো তার জন্য। আজকে সেই মেয়েটার কথা চিন্তা করে আমার মনে হয় আজকে জাতীয় পতাকাটা অর্ধনমিত রাখা উচিত ছিল। শুধু সেই মেয়েটার কথা চিন্তা করে নয়, আমাদের স্বাধীনতা একটা বড় প্রশ্নচিহ্নের মুখে, এই কথা চিন্তা করে আজকে পতাকা অর্ধনমিত রাখা উচিত ছিল। হয়তো বিষয়টা বিতর্কিত হলো, কিন্তু আমার ছোট্ট ক্ষমতা দিয়ে আমি আমার যে সোশ্যাল মিডিয়ায় আমার যে কজন বন্ধু আছে তাদের কাছে আমি এই প্রশ্নটা রেখে গেলাম।
আমার জবাবটা চাই। কমেন্ট বক্সে তোমরা জানিও কেমন লাগলো। আবারও বলছি, জোরহাত করে বলছি, আমি ভিউজের জন্য বা পয়সা ইনকামের জন্য আজকের ভিডিওটা করিনি। তোমরা অনেকেই বলছিলে দিদি আরজিকরের ঘটনাটা নিয়ে কিছু বলছো না তো। আমি বলিনি, কারণ আমি আজকের দিনটার অপেক্ষায় ছিলাম। শুধু তো একটা আরজিকরের ঘটনা নয়, এরকম বহু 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 ঘটনা আছে। আমার কাছে পুরো ঘটনাগুলোই হচ্ছে কোথায় আমরা স্বাধীন, এই প্রশ্নের কাছে। চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আজকে আমার প্রতিবাদ হচ্ছে, আমি আর কোনো ভিডিও আজকে দেব না, যেরকম নর্মাল ভ্লগ দিই সেই ভ্লগ আজকে দেব না। আগামীকাল আবার নর্মাল ভ্লগ আসবে, কেমন? সবাই ভালো থেকো। আর চেষ্টা করব আমরা সবাই মিলে আজকের দিনে 77 বছর পরে পরাধীনতা মুক্তি হওয়ার, বিদেশি শাসন থেকে মুক্ত হওয়ার 77 বছর পরে দাঁড়িয়ে আজকে আমরা এই শপথটা নিই, স্বাধীনতার সঠিক মানেটা যেন আমরা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে পারি। একদিনে হবে না, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে।